পটল ভাজা করব, তার জন্য এখানে চারটে পটল নিয়েছি, একদম নতুনত্ব ধরনের ভাজা করব। তা দেখুন আমি কিভাবে পটলটা কেটে নিচ্ছি। তা প্রথমে এভাবে দুধটা বাদ দিয়ে দেব আর পটলটা এভাবে কেটে নেব। খোসাগুলো ছাড়িয়ে নেব, পুরোটা খোসা ছাড়াবো না, মাঝে একটু একটু রেখে দেব। আমি প্রথমে একটা করে দেখাচ্ছি। এবার এভাবে পটলটা এভাবেই আমরা ভাজা করে খেলে, কিন্তু আমি নতুন ধরনের করব। তা দেখুন, যতটা পারবেন পাতলা করে কাটা কাটবেন। দেখুন এভাবে কাটছি।
নতুন বাইক ভাই ডিএসএস তুই বল ভাই, তুই এই বাইকের
আমি বটিতে কাটছি, ছুরিতেও কাটা যায়। তো ছুরিতে কাটলে এভাবেই কাটবেন সরু সরু করে।
আমি বলছি
ঠিক এভাবে হবে। দেখুন
অনেক
এখানটা করে রেখে দেবেন আর বাকিটা এভাবে আমি এবার সবগুলো এভাবে কেটে নেব।
বাইকটা বেশ বাইক।
দেখুন সব পটলগুলো এভাবে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলের মতো দেখতে।
সারাক্ষণ এরকম।
মানে সব এভাবে কেটে নিলাম। এবার এর মধ্যে সামান্য লবণ দেব আর সামান্য হলুদ গুঁড়ো দেব,
খুব কম করে নর্মালি।
দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব।
কি পড়তে? পড়ছি।
একটু সাবধানে মাখাতে হবে যাতে না এগুলো ছিঁড়ে যায়।
বেশ ভালো লাগছে। যে মেয়ে কখনো জীবনে নিজের লেখা করেছিল, সেই মেয়ে নিজে পিএইচডি দিয়েছে। যেই মেয়ে কখনো অ্যাবাউটে এটার বা স্নিগ্ধজিতার নাম দেবে না, তুলে দেবে না, ঠিক করেছিল, সেই মেয়েই নামকে চেঞ্জ করলো, আলাদাই চেঞ্জ।
দেখুন সবগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এর উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
কত লেখা।
দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নেব।
গুটিয়েছে আমি মামা। হ্যাঁ, আমি আমাদের লেখা দেখে যায়।
এভাবে কাশ্মীরি লঙ্কাগুলো মাখিয়ে দিলাম, দিয়ে এবারে রেখে দেবো এভাবে। বাটি নিয়েছি, বাটির মধ্যে বেসন নেব চার চামচ, চার চামচ বেসন নিলাম, দু চামচ নেব চালের গুঁড়ি, দু চামচ চালের গুঁড়ি, আর এক চামচ নেব ময়দা, কালো জিরে নেব, লঙ্কা গুঁড়ো নেব, ঝাল লঙ্কার গুঁড়ো নেব। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও করে দিতে পারেন। জিরে গুঁড়ো নেব, পরিমাণ মতো লবণ দেব। এবার সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা এরকম হবে, এরকম থকথকে হবে, খুব ঘনও নয় খুব পাতলাও নয়, মোটামুটি একটা থকথকে ব্যাটার করতে হবে। এবার পটলটা দিয়ে দেব। ভালো করে এভাবে বেসনটাকে ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক ওভাবে বেসনের গোলায় ডোবাবো, ডুবিয়ে ভালো করে ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে এভাবে দিয়ে দেব। এবার ও পিঠটা উল্টে নেব।
দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে ফুলের মতো একদম। এইভাবে ভেজে দেখবেন, আমরা তো একই রকম পটল ভাজা খেয়ে থাকি, এইভাবে একবার ভেজে দেখবেন গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। আর দেখুন কতটা মজা মজা হয়েছে।